আমি আমার স্বামীর সঙ্গে পালিয়ে যেয়ে বিয়ে করলাম। আসলে বিয়ে করার পরে যে আমার শ্বশুরকে ডিভোর্স দিয়ে আমার শাশুড়ি চলে যাবে আর তিনাদের তিরিশ বছরের সংসার ভেঙে চুরে এক নিমিষে শেষ হয়ে যাবে আমার কারণে, আমি কখনোই কোনো সময় বুঝতে পারিনি যে ছেলে বিয়ে করাতে এবং শ্বশুর শাশুড়ির ডিভোর্স হবে, একজন আরেকজনকে ছেড়ে দিয়ে চলে যাবে। আসলেও রাগ মানুষকে এখানেই শেষ করে দেয়। রাগ এমনই একটা জিনিস যে যতই ভালোবাসা, যত সম্পর্ক, যতই মধুর হোক, কিন্তু রাগে এক নিমিষে সব শেষ করে দিতে বাধে না। যাই হোক, মূল গল্পে চলে যায়। আমার শাশুড়ির একমাত্রই ছেলে, তার সঙ্গে আমি দেখে শুনেই সম্পর্ক করছিলাম, কারণ আমাদের দুই পক্ষের কেউই মানে নিছিল না। তারপরেও চেষ্টা করছিলাম মানিয়ে নেওয়ার জন্য, কিন্তু কোনো রকমেরই আমার শাশুড়ি ছিল অতিরিক্ত জেদ, তাই জেদের কারণে আমাদের মানে নিছিল না। আর এদিকে আমার মায়ের বাড়ি থেকেও আমাকে বিয়ে দেওয়ার জন্য উতলা হয়ে গেছে, কারণ আমি বড় হয়ে গেছি, গ্রামের মেয়ে বলে কথা। তাতে আমার বাড়ির মানুষও জানতে পারছে অমুক গ্রামের অমুকের ছেলের সঙ্গে আমি সম্পর্ক করছি। মনে করছিল যে মেয়েটাকে বিয়ে দিলে মনে হয় সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আমাদের এক দুজনেরই একই সিদ্ধান্ত, মরলে একই সঙ্গে মরবো, বাঁচলে একই সঙ্গে মরবো, যাকে ভালোবাসছি তাকেই বিয়ে করব। তাই এক পর্যায়ে এদিকে আমার গায়ে হলুদ শুরু হয়ে গেছে। আমি ওই ছেলেটাকে ফোন দিলাম আর আমাকে ও পালিয়ে নিয়ে আমাকে বিয়ে করলো। এদিকে আমার মা বাবার মুখে চুনকালি, ঠিক না? কারণ বাড়ি ভর্তি মানুষ, আয়োজন চলতেছে বিয়ের, আর এদিকে মেয়ের গায়ে হলুদ হয়ে গেছে, মেয়ে ঘরে নেই, পালিয়ে চলে গেছে। এদিকে যে ছেলেটার সঙ্গে আমি সম্পর্ক করছি তার মা বাবা আমাকে কখনোই মানবে না। এদিকে আমি যখন আমাদের বিয়ে হয়ে গেছে, ছেলেটা আর কোথায় যাবে, আমার স্বামী তার মায়ের বাড়িতেই আমাকে নিয়ে উঠল। আমার শ্বশুর মোটামুটি ভালোই ছিল। যাই হোক, সে বলল ছেলে যেহেতু বিয়েই করে ফেলছে এত কিছুর পরে তাহলে মেনেই নেই। কিন্তু এক পর্যায়ে আমার শাশুড়ি মানতে রাজিই না, আমাকে কেন বউ করে ঘরে আনছে। এক পর্যায়ে আমার শাশুড়ি আমার শাশুড় শ্বশুরকে ডিভোর্স দেয়। আসলে ডিভোর্স দেয় মুখে বলতেছি, কিন্তু জটিল একটা অবস্থায় চলে গেছিল, এমন একটা পরিস্থিতি চলে গেছিল যে আমার শ্বশুরকে শাশুড়ি ডিভোর্স দিয়ে এক পর্যায়ে চলেই গেল। যাই হোক, হয়তো কয়েকদিন সবাই আমাকে নিয়ে কানাঘুষা করছে যে তাদের তিরিশ বছরের সংসার একমাত্র তোমার কারণে ধ্বংস হয়ে চলে গেল, এটা কি ঠিক করলা? কিন্তু আমার তো করার কিছুই নাই, আমরা দুজন দুজনকে ভালোবাসি। এদিকে আমার শ্বশুর আর কি করার, আমার শ্বশুর কিছুদিন পরই যায় আর একটা বিয়ে করে আনলো। আর যাক মাশাল্লাহ, আমি একটা শাশুড়ি পেলাম আর আমার শ্বশুর একটা জীবন সঙ্গী পেল। আমাদের সংসার জীবন ভালোই কাটতেছিল, এর ভিতর কোনোই সমস্যা নেই। এই যে মানুষ বলে না, দ্বিতীয় পক্ষ আসলেই ঝগড়া তো লাগবে, আর অন্যের কথা যদি কানে তোলো তাহলে আরও বেশি ঝগড়া হবে।
যাই হোক, প্রায় ছয় মাস এক বছর আমাদের সংসার, আমাদের আমার শাশুড়ি আমাকে মেয়ের মতনই দেখলো। এদিকে আমার বাবা মার বাড়ির থেকেও আমাকে মানতে রাজি না, মানেও না, আমার কোনো খোঁজ খবরও নেয় না। তাই আমার শ্বশুর শাশুড়ি এদেরকেই আমার মা বাপ ভাই বোন এদেরকেই মানতে হবে। আর আমার স্বামী খুবই আমার প্রতি কেয়ারফুল, অনেক ভালোবাসে। এর মধ্যে কোথা থেকে এক ঝড় চলে আসলো, দ্বিতীয় পক্ষ। কিছু হলেই মানুষের কাছে নালিশ, এটা ওটা, পুতের বউ এ ভাত খেয়ে ফেলতেছে, ভাত বেশি রান্না করতেছে, এই আমিও মানুষও বলে, আমার শাশুড়িও বলে, আমিও বলি যে দেখো আমার সৎ শাশুড়ি বিদায় আজকে আমাকেও মেয়ের মতন ভালোবাসতেছে না। এক পর্যায়ে আমরা সবাই মিলে এক জায়গায় বিচার বসলো। বিচার বসার পরে আমার শাশুড়ি শ্বশুর বলে যে আমার ত্রিশ বছরের সংসার ভেঙে চুরে একজন চলে গেছে, তারপরেও তোমাকে আনছি, তোমাকে আনছি শুধু আমি আমার বিটার বউকে মেয়ের মতন রাখার জন্য। আমার মেয়ের বিটার বউটা যথেষ্ট পরিমাণ ভালো। আমাদের লাইফ জীবন তো শেষই, আমার পুতের বউর জীবন শুরু, সে সংসার করবে, তার ছেলে মেয়ে হবে এবং তার পায়ের হাততালেই থাকতে হবে। কিন্তু এক সময় ওর মতনও আমার জীবন আসছিল, তাই বলে এটা না যে আমাদের যৌবন জীবন ফিরে আসতেছে। তাই আমার তাও আমি পোতের বউকে আমি মানতাম না, কিন্তু সে যথেষ্ট পরিমাণ ভালো, শ্বশুর শাশুড়িকে অনেক কেয়ারফুল করে। এখনের যুগে এরকমের হয় না। কিন্তু আমি তোমাকে বিয়ে করে আনছি একমাত্র ওকে দেখাশোনার করার জন্য। তো ওই বয়সটা তোমার ছিল, শেষ হয়ে গেছে। তাই সবাই মেনে চেনে এখন আমরা সুখে সংসারই করতেছি। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।